দিল্লি গেছি এইমস। চেক আপ টেক আপ করে আজকে খালি বাড়ি এসে ঢুকছি। হ্যাঁ, আজকে খবর পেলাম আপনার। তো আমার ভাগ্যটা এত ভালো।
সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথে বুথে জনসংযোগ কর্মসূচি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। সোমবার দিনহাটা 2 নং ব্লকের সাহেবগঞ্জের বেশ কয়েকটি বুথে পায়ে হেঁটে জনসংযোগ করেন মন্ত্রী উদয়ন গুহ। সম্প্রতি তিনি তার নতুন কর্মসূচি বাড়ি বাড়ি বাবুন্দা শুরু করেছেন। আর সাহেবগঞ্জ অঞ্চলের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে মানুষের অভাব অভিযোগের কথা শুনছেন। অধিকাংশ ক্ষেত্রেই মানুষের মুখ থেকে উঠে আসে রাস্তার দাবি। খুব দ্রুত রাস্তা হবে বলে আশ্বাস দেন মন্ত্রী। এভাবেই বিধানসভা জুড়ে প্রতিদিন বাড়ি বাড়ি বাবুন্দা জনসংযোগ কর্মসূচি চলতে থাকবে বলে জানা গেছে। এদিন সাহেবগঞ্জে উদয়ন গুহর সঙ্গে জনসংযোগ কর্মসূচিতে দেখা যায় দিনহাটা 2 নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, অঞ্চল সভাপতি ধরণীকান্ত বর্মন, তৃণমূল নেতা বিষ্ণুকুমার সরকার, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত সদস্যদেরও।
বেশিরভাগ জায়গাতে দেখা গেল মানুষের রাস্তা নিয়ে একটা ক্ষোভ, রাস্তা হয়নি বলছে।
ক্ষোভ নয়, দাবি আছে, কারো কোনো ক্ষোভ নেই। কারণ একটা সময় ছিল যে এখানে যে রাস্তা আছে সেই রাস্তাও মানুষের ছিল না। এখন আস্তে আস্তে চারিদিকে পরিস্থিতি দেখে মানুষের আবদার বাড়ছে, মানুষের দাবি বাড়ছে। রাস্তা ওইখানে ওরকম রাস্তা হয়েছে, আমার এখানে হবে না কেন? সেই কারণেই এই রাস্তার দাবি। নালে আমি তো আজকের থেকে রাজনীতির সাথে যুক্ত না, 10-15 বছর আগেও এরকম রাস্তা থাকলেও মানুষ আর রাস্তার কথা বলতো না, তখন অন্য কিছু দাবি করতো। এখন রাস্তা হচ্ছে, রাস্তা হয়ে গেলে একই সাথে যেখানে রাস্তা হয়ে গেছে সেখানে শুনলেন যে পানীয় জলের দাবি হচ্ছে, পানীয় জলও 2-2.5 মাসের মধ্যে পানীয় জলের বন্দোবস্ত হয়ে যাবে। তা আস্তে আস্তে বিভিন্ন রকম চাহিদা বাড়বে মানুষের, সেই চাহিদাগুলো মানুষ আমাদের কাছেই তো তুলে ধরবে, তো অন্যায়ের কোনো কিছু নেই। আমরাও সাধ্য মতন চেষ্টা করব উন্নয়নের জন্য যা যা করা দরকার। গ্রামীণ উন্নয়নকে যত ত্বরান্বিত করা যায় তত অর্থনৈতিক দিক থেকে আমরা এগিয়ে যাব। আমরা চেষ্টা করব এই সব সমস্যাগুলোকে মিটিয়ে ফেলবার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন পেডি।
Wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।